নমস্কার, শুরু করছি পলিটিক্স। আমি অনিকেত চট্টোপাধ্যায়। পাঠ্য বই থেকে বাবরি মসজিদের নামও তুলে দিল বিজেপি সরকার। তারা পরিকল্পনা করেই বাবরি মসজিদ ভেঙেছিল, এবারে তার ইতিহাসও ভুলিয়ে দিতে চায়। আসলে ইতিহাসের বহু পরতে শাসকের ধর্ম, শাসকের সায় পেয়েই প্রবল হয়েছে উচ্চবর্ণের হিন্দুরা। বৌদ্ধ মুণ্ডিত মস্তক সন্ন্যাসী সন্ন্যাসিনীদের ন্যাড়ানেড়ি বলতো, রাস্তায় দেখলে ঢিল মারত, তাদের মঠ গুড়িয়ে দিয়েছে হিন্দু সম্রাট রাজারা। আবার বৌদ্ধদের হাতে ভাঙা পড়েছে হিন্দু প্রাচীন মন্দির, সে ছিল বৌদ্ধ রাজাদের শাসনকাল। ঠিক তেমনই ইসলামিক শাসনকালে ভাঙা হয়েছে মন্দির, চাপানো হয়েছে জিজিয়া কর, তীর্থকর, এসব আছে, ইতিহাসে আছে। আবার উল্টো ঘটনাও আছে। না থাকলে তুলসীদাসের তুলসীদাসের রামচরিত মানস জ্বলে পুড়ে ছাই হয়ে যেত। আজকে যে কাউবেল্টে যে তুলসীদাসের রামায়ণ, রামচরিত মানস, সেটাই ছাই হয়ে যেত। বর্ণ হিন্দুদের আক্রমণের হাত থেকে তুলসীদাস আর তার রামচরিত মানসের পাণ্ডুলিপি বাঁচিয়েছিলেন নবাবের সিপাহীরা। এসব ইতিহাসে আছে। ইতিহাসের সেই সামন্ততান্ত্রিক ব্যবস্থা ভেঙে পড়েছে, তার পতনের এটাও অন্যতম কারণ। মানে এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি, ধর্মকে শাসনের হাতিয়ার করাটা এক অন্যতম কারণ ছিল। এক গণতান্ত্রিক কাঠামোতে আজ থেকে তিনশো চারশো পাঁচশো বছর আগে কি হয়েছিল তার ইতিহাস জানাতে, বোঝাতে, লেখাতে তো কোনো ভুল নেই, জানা যায়, আলোচনা করা যায়। কিন্তু সেদিন মন্দির ভাঙা হয়ে থাকলে আজ সেই মসজিদ ভাঙা হবে, সেদিন মসজিদ ভাঙা হয়ে থাকলে আজ সেটা গুঁড়িয়ে দেওয়া হবে, সেটা তো সভ্য সমাজের, সভ্য রাষ্ট্রের নিয়ম হতেই পারে না। কিন্তু এক বর্বর রাজনৈতিক দল এই বিজেপি সকলের চোখের সামনে পরিকল্পনা করে ভেঙেছিল বাবরি মসজিদ। কেন? আমাদের কল্পনার রামচন্দ্র, আমাদের বিশ্বাসের রামচন্দ্র, পুরাণ কথার রামচন্দ্র জন্ম নাকি ওইখানেই হয়েছে, তাই মসজিদ ভাঙা হলো। এবং এবং সুপ্রিম কোর্টের আদেশ অমান্য করেই ভাঙা হলো। বিচার চলছিল, অতঃপর জানা গেল যে কেউ দোষী নয়, বত্রিশ জনের একজনও দোষী নয়। এক ঐতিহাসিক মনুমেন্ট ভাঙা হলো চোখের সামনে, দুনিয়া দেখলো, দেশের মানুষ দেখলেন, পড়লেন, জানলেন। কারা সেদিন কর সেবার ডাক দিয়েছিল তা সবার জানা, কারা সেদিন নেতৃত্বে ছিলেন তাও সবার জানা। সেই নেতাদের চোখের সামনে এক প্রাচীন ঐতিহাসিক মনুমেন্টকে ভাঙা হলো, স্লোগান উঠল এক ধাক্কা অর দো। নেতা নেত্রীরা আবেগে একে অন্যকে জড়িয়ে ধরলেন, কোনো রেজিস্ট্যান্স নেই, পুলিশ কাউকে গ্রেপ্তার করেনি। ছয় ডিসেম্বর উনিশশো বিরানব্বই যে ঘটনা ঘটেছিল তা নিয়ে দুটো মামলা হয়েছিল ওই দিনেই। পরে তার রায় দেওয়া হলো, জানা গেল কেউ দোষী নয়, কারোর বিরুদ্ধেই তেমন কোনো প্রমাণ নেই। লাড্ডু বিতরণ হয়েছে, জয় শ্রীরাম ধ্বনি প্রতিধ্বনিত হয়েছে দিক থেকে দিগন্তরে। তারা কেউ বুক বাজিয়ে বলতে পারেননি যে হ্যাঁ আমরা ভেঙেছি, হ্যাঁ আমরা হিন্দু ধর্মের জন্য এটা করেছি, বলতে পারেননি। আইনের সামনে সে কথা তারা বলেননি, আদালতে গিয়ে তারা সেই কথা বলার তাদের সেই সাহস ছিল না। সেই সাহস তো ছিল ভগৎ সিংয়ের, গিয়ে বলেছিলেন হ্যাঁ আমি বোমা মেরেছি, হ্যাঁ আমি এটা করেছি, হ্যাঁ আমরা দেশের স্বাধীনতা চাই। এবার এই রায় নিয়ে মন্দির তৈরি হয়েছে। এই রায়ের পরে নিশ্চিত স্লোগান উঠেছে, ইয়ে তো পহলি ঝাঁকি হ্যায়, কাশি মথুরা বাকি হ্যায়। আরো আরো আইন নাকি আইনের পথে চলছে, চলবে। এবং বাম ডান প্রত্যেক দলের নেতারা বলেছেন আদালতের রায় শিরোধার্য। তারা এই রায়কে বড়জোর দুঃখজনক বলেছেন, তার বেশি কিছু নয়। আর দেশের এক পঞ্চমাংশ মানুষ তাদের গলার স্বর আরো নিচু করেছে, তারা আরো কুঁকড়ে গেছে, তারা আরো বদ্ধ এলাকার মধ্যে ঢুকেছে, ঘেটো তৈরি হচ্ছে, তারা থাকবে বিচ্ছিন্ন হয়ে, তাদের কারোর কারোর ক্রোধ কাজে লাগবে, সন্ত্রাস ছড়ানোর সংগঠনগুলোর সেগুলোকে ব্যবহার করবে। গোটা দেশ অবাক হয়ে দেখবে যে ঘটনাকে প্রত্যেকে অন্যায় বলছে, আদালত বলছে, আদালত বলেছে এই বাবরি মসজিদ ভাঙাটা বেআইনি ছিল। আদালত একবারের জন্য বলেনি যে কল্পকথার পুরাণের রামচন্দ্র এখানেই জন্মেছিলেন, একবারও এটাও বলেননি যে তারা নিশ্চিত যে এখানে একটা মন্দির ছিল যার ওপরে মসজিদ তৈরি হয়েছে। বিজেপি নেতারাও ওই মসজিদ ভাঙা নিয়ে কি বলেছে, তারাও কেউ বুক ঠুকে কথা বলেননি যে বেশ করেছি। অটল বিহারী থেকে আদবানি প্রত্যেকেই এই ঘটনায় নাকি ছিলেন বিচলিত এবং দুঃখিত। অন্যায় হয়ে গেল কিন্তু কেউ শাস্তি পেল না, কাউকে দোষী সাব্যস্ত করা গেল না। একটু পুরনো পাতাগুলো ঝালিয়ে নিই। বাবরের সেনাপতি মীর বাকি আনুমানিক পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দে বাবরি মসজিদ তৈরি করেছিলেন। সে মসজিদ হিন্দু মন্দির ভেঙে তৈরি হয়েছিল কিনা তার কোনো তথ্য ইতিহাসে নেই। তবে এদেশে বহু মন্দির ভাঙা হয়েছে, বৌদ্ধ মঠ বিহার ভাঙা হয়েছে, মসজিদও ভাঙা হয়েছে, তার উপরে তৈরি হয়েছে অন্য ধর্মের উপাসনালয়। বহু বুদ্ধ বিহার গুঁড়িয়ে দিয়ে তৈরি হয়েছে মন্দির, মন্দির ভেঙে তৈরি হয়েছে মসজিদ। এসব মধ্যযুগীয় ব্যাপার, যেখানে আইনের শাসন মানে ছিল রাজার শাসন, তার ধর্মই ছিল রাজধর্ম, তিনিই আইন, তিনিই বিচারক, তিনিই প্রশাসক।
তিনি অভিযোগ শুনতেন, তিনি বিচার করতেন। বহু অন্যায়ের সৌধের ওপর দাঁড়িয়ে থাকা সেই মধ্যযুগীয় রাজতন্ত্র ভেঙে গেছে, রাজছত্র নাহি আর রণডঙ্কা শব্দ নাহি তোলে। তো সেই মসজিদ তৈরি হওয়ার পরে মানুষজন তাকে বাবরি মসজিদ বলে ডাকা শুরু করে। ওই একই চত্বরে এক মন্দিরও ছিল, তিনশো বছর ধরে হিন্দুরা পুজো করেছেন, মুসলমানরা ইবাদত করেছেন। আঠারোশো বাইশ সালে ফয়জাবাদ আদালতে এক মামলা হয়, নির্মোহী আখাড়ার করা সেই মামলাতে জানানো হয় যে এই জায়গা তাদের। আঠারোশো পঞ্চান্নতে এই দাবিকে কেন্দ্র করে সাম্প্রদায়িক দাঙ্গা হয়। আঠারোশো উনষাটে ব্রিটিশরা এক রেলিং করে দেয়, দুটো উপাসনা তলকে জায়গাকে আলাদা করে দেয়। স্বাধীনতার পরে বাইশে ডিসেম্বর উনিশশো উনপঞ্চাশ রাত তিনটের সময় অযোধ্যার আকাশে বিদ্যুৎ চমকালো। সেদিন বৃষ্টি হচ্ছিল এবং বিদ্যুতের চেয়েও বেশি বেগে খবর পৌঁছে গেল রামলালা নিজেই অবতীর্ণ হলেন তাঁর জন্মভূমিতে। বাবরি মসজিদকে ঘিরে সেখানকার হিন্দু সাধুদের যে দাবি ছিল তা হয়ে উঠল আরএসএস হিন্দু মহাসভার দাবি। সেই থেকেই শুরু মন্দির ওহি বানায়েঙ্গের আন্দোলন। আসল ঘটনা জানার পর পরদিনই অযোধ্যা থানার ওসি রামদেও দুবে এফআইআর করলেন যে অভিরাম দাস, রামসকল দাস আর সুদর্শন দাস এবং আরো কয়েকজন মিলে মসজিদে ঢুকে রামলালার মূর্তি বসায়, মসজিদের গায়ে কিছু আঁকিবুকিও কেটে আসে। সেই সময়ে অযোধ্যার শহর হাকিম গুরুদত্ত সিং, জেলা হাকিম কে কে নায়ার, এসপি কৃপাল সিং এবং বিচারক ঠাকুর বীর সিং, খেয়াল করুন প্রত্যেকে উঁচু জাতি, উঁচু হিন্দু, উচ্চ হিন্দু যাকে বলা যায়, এরা বৈঠক করেন। রামলালা ভেতরেই থেকে যায়, গ্রেপ্তার হয় না, দর্শন চলতে থাকে। এই চারজনের প্রত্যক্ষ সাহায্যেই রামলালার মূর্তি থেকে যায়। পরে আদালতের আদেশে দর্শন বন্ধ হয়। এই অযোধ্যার শহর হাকিম, তখন শহর হাকিম বলা হতো ম্যাজিস্ট্রেটকে, গুরুদত্ত সিং ছিলেন রাম ভক্ত, তার সঙ্গে আরএসএস এর যোগাযোগ ছিল, বাড়ির নাম দেন রাম ভবন। এনার নাতি বিজেপি নেতা শক্তি সিং, যিনি গুমনামিকে তার বাড়িতে আশ্রয় দিয়েছিলেন, আশ্রয় দিয়েছিলেন মানে তার সার্ভেন্ট কোয়ার্টারে রেখেছিলেন, এবং এখনো প্রেস মিডিয়াকে ডেকে তেইশে জানুয়ারি গুমনামি সমাধিস্থলে ভাষণ দেন, বলেন গুমনামির মতো এক কাপুরুষই নাকি আসলে নেতাজি ছিল। আসলে সব গরুরা এক জায়গাতেই এসে মিলে যায়। আদালতে মামলা শুরু হলো আর মসজিদ উপাসনা বন্ধ করলেন মুসলমানরাও। আদালত এলাকাটিকে বিতর্কিত বা ডিসপিউটেড বলে ঘোষণা করলো। উনিশশো আশিতে বিশ্ব হিন্দু পরিষদ আন্দোলন শুরু করলো। তাদের দাবি ছিল রামলালার পুজো বন্ধ রাখা যাবে না। ছিয়াশিতে জেলা আদালতের এক বিচারক রায় দিলেন যে হিন্দুদের জন্য দরজা খুলে দেওয়া উচিত।
এদিকে বিজেপি তখন দুটো প্রচারকে তুঙ্গে নিয়ে গেছেন। এক, শাহবানো মামলা, তাদের অভিযোগ মুসলিমদের তুষ্ট করার জন্য রাজীব গান্ধী এই রায় খারিজ করলেন। তারা দাবি করছিলেন যে এই শাহবানো মামলার রায় লাগু করা হচ্ছে না মুসলিমদের তুষ্ট করার জন্য। রাজীব গান্ধী সেই রায়টাকেই খারিজ করে দিলেন। দুই, রাম মন্দির, তাদের দাবি ওই চত্বরে পুজো দিতে হবে। রাজীব গান্ধী এবার হিন্দু তুষ্টিকরণের রাজনীতি করলেন, তিনি মন্দিরের দরজা খুলে দিলেন। এর ফায়দা পেল আরএসএস বিজেপি, যা ছিল কেবল রামলালা দর্শন পুজোর, এবারে তারা এক ধাপ এগিয়ে মন্দির নির্মাণের স্লোগান তুলল। নব্বইয়ে আদবানির যে রথযাত্রা, যে যাত্রার সঙ্গী ছিলেন আজকের প্রধানমন্ত্রী, যেখান দিয়ে রথ গেল সেখানেই দাঙ্গা হলো। মানুষের সমর্থন বাড়ছে, ভোটের মেরুকরণ হচ্ছে, মুসলমান তুষ্টিকরণের কথা মানুষ বিশ্বাস করছেন, হিন্দু খতরে মে হ্যায় মানুষ মেনে নিচ্ছেন। এরপর উনিশশো বিরানব্বই করসেবা, সারা দেশ থেকে ইট নিয়ে গেল আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ, শিবসেনা, বিজেপি, কল্যাণ সিং সরকার। আদালতকে জানালেন তারা বাবরি মসজিদের সুরক্ষার দায়িত্ব নিচ্ছেন, কেউ বিতর্কিত জমিতে ঢুকবে না। এটা কল্যাণ সিং সরকার, বিজেপির সরকার, তারা হলফনামা দিয়ে জানালেন আদালত ক্যামেরার সামনে, মানুষের চোখের সামনে সকাল সাড়ে এগারোটা থেকে বিকেল পাঁচটার মধ্যে এই বিশাল সময় ধরে মসজিদের কাঠামো চুরমার করে মাটিতে মিশিয়ে দেওয়া হলো। চোখের সামনে তা দেখলেন আদবানি, যোশী, সিংঘল, উমা ভারতীরা। ছ ঘন্টার মধ্যে ওই বিশাল ইমারত এমনি এমনি ভাঙা সম্ভব নয় যদি না তার আগাম প্রস্তুতি থাকে, আগাম পরিকল্পনা থাকে। একথা যে কেউ বলবে। সেই সময়কার প্রধানমন্ত্রী নরসিমা রাও এই কথা বলেছিলেন সাংবাদিক করণ থাপারকে। উনি না বললেও এটা ছিল জলের মতো পরিষ্কার এক তথ্য, যা আজ আদালত নাকচ করে দিল। আদালত জানালো ওটা ছিল ভিড়ের উন্মত্ততা, সবটাই তাৎক্ষণিক ব্যাপার, কাজেই তার জন্য কাউকে দোষী বলা যায় না, তাদের দোষ প্রমাণও করা যায় না। করসেবা যারা করতে গিয়েছিল তাদের হাতে কেন দড়ি গাঁইতি ছিল, তাদের হাতে হাতুড়ি বেলচা কেন ছিল, তারা ওপরে উঠে ভাঙা শুরু করতেই পুলিশ কেন হস্তক্ষেপ করলো না, কেন তাদের আগে থেকেই আটকানো গেল না? এরকম হাজারটা প্রশ্ন দফন হয়ে গেল। আদালত জানিয়ে দিলেন ইহা ছিল এক অপরিকল্পিত ঘটনা, রাগের মাথায় ঝোঁকের মাথায় করে ফেলা একটা কাজ মাত্র, যার জন্য কাউকে দায়ী করা যায় না। মহামান্য আদালতের বিচার শিরোধার্য, আর শিরোধার্য না হয়েই বা উপায় কি? ক্রোনোলজিকটা একবার বুঝুন। এই জমির ওপর বাবরি মসজিদ দাঁড়িয়েছিল, সেটা অন্যায়ভাবে ভাঙা হয়েছিল, কিন্তু আদালত সেই জমিতে মন্দির তৈরির অধিকার দিয়েছিলেন।
মন্দির তৈরি হয়েছে, সেদিন এই রায়ে যদি অভিযুক্তদের দোষী বলা হতো, তাহলে আগের রায় নিয়েই তো প্রশ্ন উঠত উঠত না। দেশের গরিষ্ঠ হিন্দু মানুষজনের ইচ্ছে দাবির কথা মাথায় রেখেই এই রায় এলো। আগের রায়ও এসেছে, পরেও এর অন্যথা হবে না। সমস্যাটা এখানে নয়। একটা মন্দির তৈরি, একটা মসজিদ ভেঙে ফেলা, মসজিদের জায়গায় মন্দির না মন্দিরের জায়গায় মসজিদ, বিষয়টা এইটুকুতেই সীমাবদ্ধ নয়। এর গুরুত্ব মানুষের ক্রমশ সভ্য হয়ে ওঠার, ক্রমশ আধুনিক হয়ে ওঠার প্রক্রিয়ার বিপরীত, ইতিহাসের বিপরীত যাত্রা, পেছনের দিকে হাঁটা। যে কথা দিয়ে শুরু করেছিলাম, মধ্যযুগের ইতিহাস, যেখানে রাজার ধর্মই ছিল মানুষের ধর্ম, রাজার কথাই ছিল আইন, সেই মধ্যযুগকে পার করে আমরা এগিয়েছি সামনের দিকে। সেই মধ্যযুগের যাবতীয় গ্লানি মুছে ফেলে, যাবতীয় ত্রুটি শুধরে নিয়ে মানুষ ক্রমত ক্রমশ আধুনিক হয়েছে। মানুষ গণতান্ত্রিক ধ্যান ধারণাকে আরো পরিপক্ক করেছে। মানুষ মানবাধিকারকে সবচেয়ে বড় প্রাথমিক চাহিদা হিসেবে দাঁড় করিয়েছে। মনে হতেই পারে যে একটা কিছু যা খুব জরুরি, যা মানুষের খুব কাজে লাগবে, কিন্তু যদি তা মানুষের অধিকারকে ক্ষুণ্ণ করে, মানুষের সমাজ পরিবেশকে নষ্ট করে, তাহলে তা বাতিল হোক। এটাই সভ্যতা, এটাই মেনে নেওয়া হোক। গরিষ্ঠ মানুষ নয়, অন্তত সংখ্যালঘু মানুষদের সুরক্ষা, আরো বেশি সুরক্ষা দেওয়া হোক, এটাই মানুষের সভ্যতার দাবি। মানে মধ্যযুগ পেরিয়ে এই আধুনিক সমাজ চায় মানবাধিকার, সুবিচার, প্রত্যেকের গণতান্ত্রিক অধিকার। ইউরোপের দিকে তাকিয়ে দেখলে বোঝা যায় তারা মধ্যযুগ পেরিয়েছে, মধ্যযুগীয় ধ্যান ধারণাকে তারা অস্বীকার করতে পেরেছে। সবটাই ভালো না, সব নয়। সব মানুষ খেতে পাচ্ছে না, তাও নয়। কিন্তু জোয়ান অফ আর্কের মতো একজনকেও জ্যান্ত আগুনে পোড়ানোর কোনো ঘটনা গত একশো বছরে ইউরোপ আমেরিকাতে নেই। দুঃখজনক হলেও আমাদের দেশে আছে। কেবল ধর্মের নামে জ্যান্ত জ্বালিয়ে দেবার ঘটনা আছে, খুঁচিয়ে খুঁচিয়ে পিটিয়ে মেরে দেবার ঘটনা এই মাত্র চার পাঁচ দিন আগে ছত্তিশগড়ে আছে। নিম্নবর্ণের মানুষকে অপমান করার, নির্যাতন করার ভুরি ভুরি ঘটনা আছে। উপাসনা স্থলে ঢুকতে না দেবার ঘটনা আছে। এবং দেশের বিচার ব্যবস্থা এসব ঘটনায় কোনো অপরাধী খুঁজে পান না। অপরাধী যাও বা পেলেন তো প্রমাণ খুঁজে পান না। বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের চোখের সামনে ভেঙে ফেলা হলো এক ঐতিহাসিক সৌধ। আদালত দোষী চিহ্নিত করতে পারলেন না, প্রমাণের অভাবেই নাকি সবাই বেকসুর খালাস। কিভাবে আমরা আধুনিক হব?
কিভাবে সমাজ এগোবে? মানুষের ধর্ম, জাত, বর্ণ নিয়ে বিভাজিত এক সমাজে যদি রাষ্ট্রের বিচার ব্যবস্থাই এতটা ভঙ্গুর, এতটা অসহায় হয়, এতটা অকার্যকরী হয়, তাহলে সমাজ কিভাবে এগোবে? এক মুখে বিজ্ঞানের জয়গান, অন্য মুখে চরম অবিজ্ঞানকে সঙ্গী করে ধর্মের খোলসে নিজেদেরকে স্বাধীন অস্তিত্বকে, নিজেদের স্বাধীন অস্তিত্বকে খুইয়ে দিয়ে কেমন সমাজ তৈরি করছি আমরা? সবচেয়ে আশঙ্কার বিষয় হলো, আইন সভ্য সমাজ দাঁড়িয়ে থাকে আইনের শাসনের ওপর। যে কটা অন্যায়ের সাজা হয় না, যে কটা অন্যায়কারী দোষী অন্যায় করার পরেও বুক বাজিয়ে চলতে থাকে, সে কটা অন্যায় আসলে আইন ব্যবস্থাকেই পঙ্গু করে। আইনকে বুড়ো আঙুল দেখিয়ে সেই বিশেষ আইন নয়, গোটা আইন ব্যবস্থাকেই চ্যালেঞ্জ করা হয়। আর সেখানেই সমস্যাটা লুকিয়ে। পরিকল্পিত এক জঘন্য অপরাধ আজ আইনের নাগালের বাইরে গেল। এর সুদূর প্রসারী প্রভাব দেশের আইনের শাসনকে বিঘ্নিত করবে, দেশের আইনের শাসনের ওপরে মানুষের ভরসাকে দুর্বল করবে। মানুষ মনে করবে আইনের তেমন ক্ষমতাই নেই যা সবলের আছে, পেশি শক্তির আছে, উন্মাদ দর্শনের আছে, ধর্মের নামে প্রহসনকারীদের আছে। মানুষ আইনের ভরসা হারালে সে সমাজ সে সমাজে মাৎসন্যায় অবধারিত। সবলের অত্যাচার দুর্বলদের মেনেই নিতে হবে, এই তত্ত্ব যদি ছড়িয়ে পড়ে সমাজে তাহলে তা ভয়ঙ্কর। তা আমাদের টেনে নিয়ে যাবে মধ্যযুগে, যেখানে এক ব্যক্তির ইচ্ছেই ছিল আইন, তার খুশিই ছিল প্রথম বিবেচনার বিষয়, তার অনুকম্পাতেই মানুষের জীবন কাটত। আমরা কি সেই পথেই চললাম? এবং তারপর সরকার পাঠ্যপুস্তক থেকে সেই ইতিহাসকে বাদ দিতে চায়, যেন ইতিহাসের পাতা ছিঁড়ে নিলেই ইতিহাস বদলে যাবে। চোখের বদলে চোখ, এটাই যদি রীতি হয় তাহলে গোটা দুনিয়াটাই একদিন চক্ষুহীন হয়ে যাবে। জাতির পিতা বলেছিলেন। আজ আমরা কোন পথে? পাঁচশো বছর আগে কে মন্দির ভেঙেছিল, আজ আমরা তার জবাব চাইছি। এক মিথোলজিক্যাল কল্পকথার নায়কের জন্মভূমি নিয়ে দেশের মানুষ ভাগ হয়ে গেছে। সতেরো শতাংশ কুঁকড়ে থাকা পিছিয়ে পড়া মানুষ নাকি দেশের গরিষ্ঠাংশ মানুষের সামনে সবচেয়ে বড় সমস্যা। কোন পথে চলেছি আমরা? আমাদের ঠাকুর বলেছিলেন, অন্ন চাই, প্রাণ চাই, আলো চাই, চাই মুক্ত বায়ু, চাই বল, চাই স্বাস্থ্য, আনন্দ উজ্জ্বল পরমায়ু। আমরা আজ কি চাইছি? আমাদের সমাজ কি চাইছে? রাষ্ট্র কি চায়? তাহলে কি কিছুই হয়নি? একজনও দোষী নেই, একটা প্রমাণ নেই, তাহলে কি কিছুই হয়নি? হয়েছে।
মানুষের বিশ্বাস আহত হয়েছে, আইনের শাসনের ওপর থেকে মানুষের ভরসা কমেছে, আধুনিক মানুষ ক্রমশ কোণঠাসা হয়ে পড়ছে, গণতান্ত্রিক ধ্যান ধারণার উপর আঘাত হচ্ছে। এবং মজার কথা হলো, মহামান্য বিচারালয়ের কাছে, বিচারকের কাছে এসব দৃশ্যমান নয়, তাদের কাছে এসবের কোনো মূল্যই নেই। কলুর বলদের মতো চোখে ঠুলি এঁটে একই বৃত্তে তারা ঘানি ঘুরিয়েই যাচ্ছেন, ঘুরিয়েই যাচ্ছেন। আমরা ক্রমশ সভ্যতার বিপরীতে হাঁটা দিচ্ছি, ক্রমশ পিছিয়ে যাচ্ছি। আজ ছিল সেই পিছিয়ে যাবার এক খতিয়ান যা আমরা এখন দেখছি। সভ্যতা পিছলে ধ্বংস হয়, আবার নতুন সভ্যতা গড়ে ওঠে। বহু হাজার পরে কোনো সুসভ্য মানুষ হা হা করে হাসবে অযোধ্যা রায়ের পাঠোদ্ধার করে। না মহামান্য বিচারপতি, আপনার রায়ের কোনো সমালোচনা আমি করছি না, করবই না। কি করে হা হা করে হাসছে তো হাজার হাজার পরে জন্ম নেওয়া নতুন সভ্যতার এক মানুষ। তার সহজ প্রশ্ন, তার একটাই প্রশ্ন, এই বিচারের প্রহসনের কি খুব দরকার ছিল? কিন্তু মানুষ সবার ঊর্ধ্বে, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। অযোধ্যার মানুষ হারিয়ে দিয়েছে বিজেপিকে, কন্যাকুমারিকার মানুষ হারিয়ে দিয়েছে বিজেপিকে, কালীঘাটের মানুষ হারিয়ে দিয়েছে বিজেপিকে। মানুষ ধর্মকে তার ব্যক্তিগত পরিসরেই রাখতে পছন্দ করে। ধর্মকে নিয়ে মানুষ বিভাজন করার পলিসি তো ছিল ইংরেজদের, ফেল করেছে আজ। আর একবার মানুষ রুখে দাঁড়ালো সাম্প্রদায়িক বিভাজনের বিরুদ্ধে। তাই ভয় পেয়ে এবার ইতিহাস ভোলাতে চায় তারা, ভয় পেয়ে ইতিহাস ভোলাতে চায় আরএসএস বিজেপি। ইতিহাস মানুষ লেখে, ইতিহাস মানুষ ভোলে না। নমস্কার। শুভেন্দু, আমি বলছি।